পেস্তা কুলফি আইসক্রিম এটা এখন বর্তমানে এত বেশি ভাইরাল যে সোশ্যাল মিডিয়া খুললেই এই আইসক্রিমের রিভিউ। তাই নিয়ে আসলাম একটা পেস্তা কুলফি আইসক্রিম। দেখা যাক এটা কেমন লাগে খেতে। এটা মিঠাই কিংবা টেস্টি ট্রিটে পেয়ে যাবেন, অন্য কোথাও খোঁজাখুঁজি না করে মিঠাই কিংবা টেস্টি ট্রিট থেকে আপনি নিয়ে নিতে পারেন। এটার সাথে দুটো চামচও দিয়েছে আর প্যাকেজিংটা অনেক ভালো। খেয়ে দেখা যাক এটা কেমন ভিতরে। দেখতে তো ভালোই দেখা যাচ্ছে। এখন খাওয়ার পালা। হুম, বেশ ভালো। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। Thank you.